শুভ দুপুর বন্ধুরা, চলে এলাম একটা ভিডিও নিয়ে। কি কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তা চলো দেখাই কি কি রান্না। এটা হলো কালকেকার পালং শাক ছিল, হ্যাঁ কালকেকার পালং শাক ছিল, তাই আজকে দুপুরে খেয়ে নেবো। আর এইটা হলো মাছের তেল কাটা, পেঁয়াজ আলু দিয়ে ভাজা ভাজা করেছে। আর মান কচু দিয়ে কাতলা মাছ দিয়ে ঝোল হয়েছে। মান কচুটা আমরা পছন্দ করি, কিন্তু আমার খেলে পা ব্যথা করে জানো তো বন্ধুরা, আর সবাই খাবে। তো যাই হোক, এই হয়েছে আমাদের রান্না। আর এই দেখো গরম গরম ভাত, ধোঁয়া উঠছে। আজকে আর কাঠে রান্না করিনি, গ্যাসেই করেছি ভাত। তা দাও ভাত বাড়ি, থালা টালা এই দাও, থালা দাও। কর্তা মাসের জন্য ভাত বাড়ছি, সবাই খাবে। অনেকটা বেলা হয়ে গেছে আর। কি গো, চলে আসো। একসাথে অনেক দেবো না, অল্প অল্প দিই, লাগলে আবার দেওয়া যাবে। বাবার থালাটা আগে বাবুকে সাজিয়ে দাও, আমি ভাত বেড়ে দিচ্ছি। সবাই একসাথে খাওয়ার একটা মজাই আলাদা, জানো তো বন্ধুরা। না আজকাল পাতায় খেলাম না, সবাই থালায় খাবো। রোজ পাতায় খেতে ভালো লাগে না, যেদিন অনুষ্ঠান টান হবে সেই দিন পাতায় খাবো। শীতের বেলার সাথে যতই তাড়াতাড়ি করো না কেন হয়ে ওঠে না। সব দাও, তরি তরকারি দাও সাজিয়ে। তা আমাদের রান্নার ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো কমেন্টে জানাবে। অনেক দিন ধরে আমি ভিডিও দিতে পারিনি এর আগে, কিন্তু এখন থেকে আবার শুরু করেছি আর আমি ভালো আছি এখন। এই যে এটা বুনু খাবে তো, তাহলে ভাত কমিয়ে দিই, ও তো খায় না তো। আমার ক্যামেরাম্যান, আমার ছোট্ট বনু। আমাদের এখানে ভিডিও করতে গেলে সব চেল্লা মিল্লি শুরু করে, একটু নির্জন বেশ জায়গা হবে না। তাহলে সবার থালা সাজানো হয়ে গেছে, এই যে মোটামুটি সবার। এর তেল দিয়ে দাও, মাছের তেল কাটা দিয়ে দাও, ওই যে হাতা দিয়ে। হুম হুম, এই খুন্তিটা দিয়ে দিতে হবে। হ্যাঁ, নাহলে খেতে বসে গেলে দিতে অসুবিধা। কচুর ঝোল সবাই হাত দিয়ে বা হাত দিয়ে নিয়ে নেবে, ব্যাস।
ভাতটা ঢাকা দিয়ে দিই। আমাদের এই বারান্দাটায় রোদ্দুর আসে, ওই জন্য আমরা এখানেই খাই, ঘরে খাই না। তো চলো, কি গো চলে আসো, বাবার ওই থালাটা। আমার জল জল নাও। তা খেতে বসে গেলাম বন্ধুরা, চলে আসো। ওই যে আমরা খেতে বসছি, ওই দেখো ওইটাও এসে হাজির, দেখেছো? ডাকতে হয় না, বলতেন কি রে খাবি ম্যাও খাবি? ওই যে আরেকটা আসছে, ওই যে আরেকটা এসে গেছে, দেখো। চুনুমনু আসো, এখানে বসো, এখানে এখানে বসো। ওই দেখো, যা দেখছো বন্ধুরা, দেখো সেই দুধ দিয়েছি সকালে খেয়েছে, সকালে দুবার দুধ খেয়েছে।
বল পাঁচি দিয়ে দাও খেতে। ওখানেই দাও।
আর এই যে এখন আমরা খেতে বসছি, চলে এসছে, ঠিক ভাত খাবে। তো মেখে দিই। তো চলো খেতে বসলাম বন্ধুরা। তা ভিডিওটা ভালো লাগলে সবাই দেখো, আর সবাইকে টাটা, সবাই ভালো থেকো। আমার মেয়ে খাচ্ছে।